এখন মানব কল্যাণ সেবা সমিতির পক্ষ থেকে অলোক ঘোষ কিছু বলছেন।
আজকে আমরা কার জন্মদিন পালন করলাম?
আজকে আমরা স্বামী বিবেকানন্দের জন্মদিন পালন করলাম।
কার জন্মদিন পালন করলাম?
স্বামী বিবেকানন্দ।
আজকে স্বামী বিবেকানন্দের 163তম জন্মদিন। আমি সবাইকে বার্তা দিতে চাই যে এই বছর আমাদের রবীন্দ্রপল্লী হরিনগরে মানব কল্যাণ সেবা সমিতির পক্ষ থেকে আমরা স্বামী বিবেকানন্দের জন্মদিন পালন করলাম। কিন্তু সবাইকে আমরা বার্তা দিতে চাই যে ঘরের বাচ্চাদেরকে উচিত শিক্ষা শিক্ষিত করুন। আজকে যে স্বামী বিবেকানন্দের জন্মদিন, এই যে সহদেব কিছু আগে বললো যে হিন্দু ধর্মকে কীভাবে স্বামী বিবেকানন্দ প্রচার করেছে, ওখানে কিন্তু 27 থেকে 28টা ধর্ম ছিল, কিন্তু সেখানে স্বামী বিবেকানন্দ আমার হিন্দু ধর্ম সম্বন্ধে কীভাবে উজাড় করে বলেছে, বিশ্বের দরবারে আমাদের ধর্মকে নিয়ে গেছে। এখনকার দিনে মোবাইল মিডিয়ার মাধ্যমে এমন হয়েছে যে বাচ্চারা মোবাইলে আসক্ত হয়ে গেছে। আমার বাবা মারাই জানে, মানে তাদের পরিবারের লোকরাই জানে না স্বামী বিবেকানন্দ কবে জন্মগ্রহণ করেছে, তার শিষ্য কে ছিল। তো আমি সবাইকে হাত জোর করে অনুরোধ করছি, এখনও সব বাচ্চারা মোবাইলে আসক্তি হয়ে গেছে। আপনারা স্বামী বিবেকানন্দ, বিদ্যাসাগর, বিনয় বাদল, দীনেশ, ক্ষুদিরাম কার জন্মদিন সব ভুলে গেছি, বাচ্চারা কিছুই জানে না। তো আমি বারবার স্বামী বিবেকানন্দের জন্মদিন আমরা পালন করলাম, খুব ভালো লাগলো। ছোটো ছোটো বাচ্চারা আছে, জানলো, এটাই আমাদের খুব মানে আমি বাচ্চাদেরকে ধন্যবাদ জানাবো। আজ স্বামী বিবেকানন্দের 163তম জন্মদিন মানব কল্যাণ সেবা সমিতির পক্ষ থেকে আমরা জন্মদিন পালন করছি। তো মানব কল্যাণ সেবা সমিতির সদস্যরা আজকে সব কচিকাঁচা ভাইদের নিয়ে এবং বাচ্চাদের নিয়ে জন্মদিন পালন করলো। তো আমাদের মানব কল্যাণ সমিতির সদস্য সহদেব কিছু বলবে, বলো।
নমস্কার। আজকে 1893 খ্রিস্টাব্দে 11ই সেপ্টেম্বর চিকাগো শহরে গিয়েছিলেন। চিকাগো শহরে বিশ্ব ধর্মসভা আয়োজিত করা হয়েছিল। সেখানে বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ উপস্থিত ছিলেন এবং বিভিন্ন ধর্মগুরুরা ওখানে উপস্থিত ছিলেন। আমাদের ভারতবর্ষ থেকে একজন সন্ন্যাসী গিয়েছিলেন সেখানে। কোনো মতেই খুব কষ্ট করে একটি জায়গা পেয়েছিলেন। সেখানে জায়গা পেয়ে সেখানে বসেছিলেন। বিভিন্ন ধর্মগুরুরা হাজার হাজার মানুষ তাদের বক্তব্য রেখেছেন, তাদের ধর্ম নিয়ে, নিজ নিজ ধর্ম নিয়ে বক্তব্য রেখেছেন। সেখানে গিয়ে তার আমাদের তরুণ সন্ন্যাসী বলার সুযোগ পেলেন। বলার শুরুতেই তিনি বললেন, তার উচ্চাঙ্গ গলায় উচ্চস্বরে প্রথমে বললেন, আমার আমেরিকাবাসীগণ ভাই বোনেরা। যখনই এই কথা বললেন, সবাই করতালিতে হাততালি দিয়ে ওকে মনোমুগ্ধ করলেন এবং তিনি বললেন যে সবাই ধর্ম সমান, আমরা সব ধর্মকে বিশ্বাস করি এবং ধর্ম ধর্ম তুমি করো, কিন্তু ধর্মকে করতে গেলে তোমার আত্মাকে আগে জাগিয়ে তোলো এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস যোগাও। উনি এই বলেছিলেন। এই কথা শুনে সবাই করতালিতে ওনার কথা, ভাষণ শুনে মনোমুগ্ধ হয়েছিলেন হাজার হাজার মানুষ। তখন ওনার এই ভাষণ চারিদিকে পত্র পত্রিকায় হলো এবং পরদিন পেপারে বেরালো, কে এই তরুণ সন্ন্যাসী, কি এর নাম? এই তরুণ সন্ন্যাসীর নাম হচ্ছে নরেন্দ্রনাথ দত্ত, যাকে আমরা স্বামী বিবেকানন্দ বলে জানি। এই স্বামী বিবেকানন্দ জন্ম কলকাতায় 1866 খ্রিস্টাব্দে, এই 12ই জানুয়ারি কলকাতায় জন্মগ্রহণ করেছেন, সিমলা অঞ্চলের শহরে। সবাই আমি বলবো। এবং ওনার অনেক বাণী আছে, বাণীর মধ্যে আমি একটা দুটো বাণী বলছি। উনি বাণীতে বলে, চলতে চলতে যদি তোমার পথে কোনো বাধা না আসে, তাহলে ভাববে তুমি ভুল পথে চলছো। তুমি কোনো কাজ করতে গেলে তোমার বাধা আসবে, কোনো কথা আসবে, তো অনেক কথা বলবে, সমালোচনা করবে, তাহলে ভাববে না তুমি ওই জায়গায় ঠিক চলছো। উনি এরকম বাণী বলেছেন। এবং আরেকটা উনি বাণী বলেছেন, আরেকটা কথা মনে পড়ছে। উনি বললেন যে, আমি বিশ্বাস করি কেউ কিছু যোগ্যতা বা কেউ কিছু পাওয়ার যোগ্য হলে পৃথিবীর কারো শক্তি নেই যে সেই তার থেকে সেখান থেকে বঞ্চিত করবে, সে পাবেই। এরকম।